আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে লিচুর পায়েস। এখন লিচুর সিজন, এই সিজনে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আমার বিশ্বাস এটা একবার তৈরি করে খেলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, এটা এতটাই মজা। তো চলুন রেসিপিটা দেখে নেই। তো লিচুর পায়েস তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে আমি নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি 1 লিটারের থেকে একটু বেশি গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে পাউডার মিল্ক দিয়েও এটা তৈরি করতে পারবেন। তো দুধটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে তলানিতে ধরে না যায়। চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে দুধটাকে জাল করে নিব। আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিব যাতে তলানিতে ধরে না যায়। দুধটা যদি তলানিতে ধরে যায় তখন কিন্তু আর পায়েসটা খেতে ভালো লাগবে না, তাই খেয়াল রাখতে হবে দুধটা যেন তলানিতে ধরে না যায়। তো দুধটা যখন কিছুটা ঘন হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। তো কনডেন্স মিল্কটা দিলে কি হয়, পায়েসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়েছি। মিষ্টিটা যদি আপনারা একটু বেশি খেতে চান তাহলে আরও বাড়িয়ে কনডেন্স মিল্ক দিতে পারেন বা চিনি দিতে পারেন। তো আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। তো দুধটাকে দেখুন জাল করতে করতে একদম ঘন করে নিয়েছি। যখন এরকম ঘন মালাইয়ের মতো হয়ে যাবে তখন দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো আমি এটা চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কিছু বাদাম নিয়েছি। এখানে আমি আমন্ড আর হচ্ছে কাজু বাদাম নিয়েছি। একটু কুচি কুচি করে কেটে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর আমি যে মালাইটা তৈরি করেছি সেখান থেকে 2 চামচ মালাই এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু গুলে নিব। একদম লিকুইড করে গুলা যাবে না, একটু শক্ত শক্ত রেখে গুলে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন এটা আমি একপাশে রেখে এখানে কিছু লিচু নিয়েছি, 15টার মতো হবে লিচু। তো এই লিচুগুলো আমি খোসা ছাড়িয়ে নিব। এখন একটা ছুরি দিয়ে আমি বীজটা বের করে নিব লিচুর থেকে। তো লিচুটা যেন দুই ভাগ হয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। শুধু বিচিটা বের করে নিব ঠিক এভাবেই। তো আমি বাকি যে লিচুগুলো আছে সেগুলো সিলে এভাবে বিচিটা বের করে নিব। এভাবে খুব ইজিলি বিচিটা বের করা যায়।
তো সবগুলো লিচির বিচি বের করা হয়ে গেছে। এখন এই লিচুর ভিতরে আমি যে বাদাম আর গুঁড়া দুধ দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি সেটার থেকে দিয়ে দিব। তো সবগুলা লিচুর ভিতরেই আমি এই পুরটা দিয়ে দিব। মানে দুধের এই মিশ্রণটা যে কি পরিমাণ টেস্ট আসলে না খেলে বুঝতে পারবেন না। তো এটা দেওয়ার কারণেই এই পায়েসটা এত মজা হয়। তো আমি সবগুলা লিচু একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বা সবগুলা লিচু দিয়ে দিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি মালাই। আমি যে দুধটা ঘন করে মালাই তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। লিচুগুলোর উপরে মালাইটা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। লিচুর সিজন চলে যাওয়ার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, একবার হলেও এই পায়েসটা তৈরি করে খাবেন, এটা অসম্ভব মজা। তো এটার উপর থেকে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। তবে দিলে কি হয়, একটু খেতে ভালো লাগে। তো আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক ওইরকমই। মানে আমার বাচ্চারা খেয়ে তো বলতেছে, আম্মু এটার ভিতরে কি দিছো, এত মজা। সেম রেসিপি ফলো করে আপনারা যদি এটা ট্রাই করেন, আমার বিশ্বাস এটা প্রেমে পড়ে যাবেন, এটা এত মজা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিতে হবে। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।